আসসালামু আলাইকুম গায়াস। দেখেন আমি আমার জান্টু মন্টু সোনা বেবির ব্রাইডাল শাওয়ারে চলে আসছি। আজকে আইরিনের ব্রাইডাল শাওয়ার, ওর মানে কি বলবো জীবনের খুব সুন্দর একটা মুহূর্ত মানে আসতে চলেছে। তো প্রত্যেকটা মুহূর্তে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি ওর সাথে ছিলাম, ওর বোনের পাশে ছিলাম। তো এই যে দেখেন ওর বোন নাই, ওর বোনের বাচ্চাগুলাকে আমি রেডি করতেছি। তো ছোট দুইটাকে রেডি করে এরপরে এই যে বড়জনকে ধরছি। তো আমি যেহেতু মেয়ে নাই, তারপরও আমি পারি টুকটাক মানে একটু আগানো গোছানো যেটা পারা যায় এটা করতে পারি। তো এরপরে দেখেন সে আবার আমার কাছে সাজবেও, ওকে আমি অলরেডি সাজিয়েও দিয়েছি। পরবর্তী তো ড্রেস আপও চেঞ্জ করে দিছিলাম, একটা গেঞ্জি একটা প্লাজো পরে চলে আসছিল। পরে বললাম যে না, তোমার আজকে যেহেতু মানে ব্রাইডাল শাওয়ার, তো তুমি এটা একটু চেঞ্জ করো। এরপরে দেখেন আমি আবার এখানে নিজের জন্য একটু টুকটাক টুকটাক কি করতেছে। আর ওই যে পিছনে দেখেন আমার ফ্রেন্ডকে আমি শুয়াই দিছি, আমি বলছি তুই শুয়ে যা, আমার ভিডিওটা তোর জন্য খারাপ আসতেছে, আর তুই থাকা যেটা কথা না থাকা একই কথা। এরপরে দেখেন ওরা আবার আমাকে বাদ দিয়ে যে দেখেন ওরা কি করতেছে আঙ্গুলের ইশারায়, মানে ওরা শুধু সুযোগ পাইলেই হয়, বুঝছেন, ওরা শুধু সুযোগের আশায় থাকে। এরপরে ওদের বিল্ডিং এর ওরা থাকে তিনতলায়, তো ওরা সব ওকেশন পাঁচতলা ফ্ল্যাটে করছিল। তো এই যে দেখেন মানে ও ব্রাইডাল শাওয়ারের জন্য ফটোশুটের জন্য আজকে আসলে এই প্রোগ্রামটা করা। আর এই যে ওর স্বামী মানে আমাদের দুলা ভাই, মানে সে তো ভিডিও কল ছাড়েই না, সে উঠতে বসতে শুধু আইরিনকে দেখে। আর আইরিন দেখেন লজ্জায় কি করতেছে, আর শুধু হাসতে হাসতে শেষ। আর মানে কি বলবো আর, যে মানে সবার লাইফের একটা স্পেশাল দিন। আর আজকে ওর সবগুলোই ফটোশুট ছিল, আর ফটোশুটগুলো খুব সুন্দর হয়েছিল, যদিও আমি বেশি একটা ছবি তুলতে পারি নাই। তারপরে এই যে দেখেন ওই যে সবকিছুতে ভিডিও কলে মানে স্বামীকে রেখে দিচ্ছে, মানে দেখাচ্ছে সবকিছু। তো যাই হোক, এরপরে এই যে আমি আমার জান্টু মন্টু সোনার সাথে একটু ভিডিও করে নিলাম। তো আজকে ছিল একদম সেকেন্ড ডে, মানে মেহেদি উৎসব যেটাকে বলে। তো আমি মেহেদি উৎসব উপলক্ষে ড্রেসটাকে ম্যাচিং করে নিয়েছি। বাই the way আমার মানে পার্সের ব্যাগে যে তার বের হয়ে আছে এটা ইগনোর করবেন। এই যে দেখুন ওদের বিল্ডিংটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই লাইটিংটা সম্পূর্ণ আইরিনের চয়েসে ছিল, মানে একটু গোল্ডেনের মধ্যে ছিল, এত সুন্দর লাগতেছিল লাইটিংটা, কি বলবো। ওদের পুরাটা বাসা মানে ঝিকিমিকি ঝিকিমিকি আলোয় ভরে গেছিল, পুরোটা বাজারের অর্ধেক বিল্ডিং মানে এটা মানে লাইটিং এর কারণে আলোকিত হয়ে গেছিল। এরপরে দেখেন আমি মেহেদি দিতে কাকে নিয়ে আসছি, অবশ্যই বলবো এই যে দেখেন আপনাদের সবার পরিচিত আখি আপুকে নিয়ে আসছি। কেমন হয়েছে আমার মেহেদি দেওয়া? অবশ্য আমি বাম হাতে দুই হাত দিয়েছি আর ডান হাতের একটা পাশ শুধু মেহেদি দিয়েছি, কারণ বাসায় এসে আমাকে পাতিল মাজতে হবে সেজন্য। তো এই যে আমার মেহেদি উৎসবের মেহেদি গার্ল একদম রেডি সেজে গুজে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে সবাই মাশাআল্লাহ বলবেন। তো ওর মেহেদিটা দিয়ে দিচ্ছিল আশুগঞ্জের খুব ভালো একজন আপু আর মেহেদি আর্টিস্ট, পৃথিবী আপু। আর এই যে দেখেন ওর হাজবেন্ডের নাম লিখে দিয়েছি শহীদুল। আর ওর মেহেদি দেওয়াটা খুবই কিউট হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে আপু খুব সুন্দর করে মেহেদি দিয়েছিল। আর এই যে আমার মেহেদি দেওয়া, যেহেতু আমি বউ না, তারপরে এটাই বেশি দিয়ে ফেলছি। আমার বাম হাতের একদম মানে দুই হাত ভরে আপু মেহেদি দিয়েছিল। এই যে আপুর নামটা আমি মেনশন করে দিয়েছি, আখি আপুকে আপনারা নক করে ফেলতে পারেন এত সুন্দর সুন্দর সেমি ব্রাইডাল মেহেদির জন্য। আর এর থেকে গর্জিয়াস করে আপু দিতে পারে, কিন্তু আমি দেই না। আমি বলছি আপু জাস্ট হলুদের একটা লুক আর মেহেদির একটা লুকের জন্য আমাকে সিম্পলি ভাবে একটু গর্জিয়াস করে দেন, বাস শেষ। আর এই যে উনি মানে ভিডিও কনফারেন্সে আসে, যেহেতু ওর মানে রিলেটিভস ভাই ব্রাদার সব আপনার দেশের বাহিরে, তো সবাই ওকে ভিডিও কনফারেন্সে দেখছে। দেশে শুধু ওরাই আছে আপাতত, ওরা দুই বোন। তো এই যে দেখেন আমার ব্রাইডাল, আমি বারবার শুধু আমার মেহেদিগুলো দেখতেছিলাম। আর এই যে দেখেন আমার জামাইয়ের নাম আমার নাম, মানে কি বলবো, আর ঢঙ্গের আর শেষ নাই আমার, বুঝছেন তো। যাই হোক, এরপরে ওই যে ওরা মানে ফটোশুট করতেছিল, ওই যে ওখানে ওর ফ্রেন্ডরা ছিল, ওর ফ্রেন্ড অনেক দূর থেকে আসছিল। আর এই ভাইয়াকে তো আপনারা সবাই চিনেন, ভাইয়াকে যারা চিনেন সবাই মেনশন দিয়ে দিবেন। ভাইয়া খুব ভালো ফটোগ্রাফি করে, এটা আমরা আশুগঞ্জের সবাই জানি। তো ভাইয়ার ফটোগ্রাফিতে কিন্তু আমিও ছিলাম এবার, খুব ভালো ভালো ছবি তুলবেন ভাইয়া। তো এই যে মানে মায়ের পরে বড় বোনের স্থান, এই যে তার বড় বোন, ওর আসলে কি বলবো ঋণ দিয়ে আসলে শোধ করা মানে পরিশোধ করা যাবে না। তো আর এই যে আমরা একটু মানে ঢং করতেছিলাম, এগুলো যেহেতু ভিডিওতে আসবে। আর আমার হাতের মেহেদি একদম শুকিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো এইটাই বারবার শুধু নিজের মেহেদিগুলো দেখতেছিলাম। ভাই রে ভাই, আমি কি বলবো, মানে ওই দিন রাতে আমার ফ্রেন্ড আমাকে বাসায় আসতে দেয় না, ও আমাকে বাসায় রেখে দিছিল। ও আমাকে এত বিরক্ত করে, এত টর্চার করে, কি বলবো। মানে রাত্রের এখন কিন্তু বাজে প্রায় ফজরের আজান দিবে দিবে এমন ভাব, আর প্রচুর বৃষ্টি, আপনারা জানেন টানা 2-3 দিন ধরে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও মানে কি বলবো আর। আর এই যে আমার মেহেদি প্রায় শুকিয়ে গেছে, জাস্ট এই আর কি। তো মানে এই দুইটা দিনের জার্নি আমার কাছে খুব ভালো লাগছিল। আর অবশ্যই অবশ্যই সামনে হলুদ আর বিয়ের প্রোগ্রামটা বাকি আছে, একসাথে এত বড় ব্লগ দেওয়া সম্ভব না, তাই আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। এই যে আমার ব্রাইড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগছে। আর এটা ছিল আমার মেহেদির ড্রেস প্লাস মেহেদি প্লাস লুক। আর এই ছিল আমার প্রিটিস্ট কিউটি ফ্রেন্ড, যার নাম শারমিন, আমিও শারমিন। আর এই ছিল আমাদের একটা ছবি, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। আর এই ছিল ওর ফ্রেন্ডরা, ওরা অনেক দূর থেকে আসছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওর ফ্রেন্ডগুলো খুবই খুবই মিশুক, খুবই খুবই ভালো। তো অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।